সম্প্রতি বলিউড ডিরেক্টর অনুরাগ কাশ্যপ তিনি বাংলা সিনেমাকে বলেছেন ঘটিয়া। মানে সম্প্রতি তিনি বাংলা ছবি খুব একটা দেখেন না, এখনকার ছবিকে তার ঘটিয়া মনে হয়। আর এরপরে একেবারে রেডে করে পড়েছেন অনেকেই। অনুরাগ কাশ্যপ তিনি একজন অবাঙালি, তিনি বাংলা ভাষার মানে তিনি বাংলা সিনেমাকে এত খারাপ বলার অধিকার তাকে কে দিয়েছে, তিনি কি করে বাংলা সিনেমাকে ঘটিয়া বলতে পারেন, এ নিয়ে অনেক মহলে আমি ইতিমধ্যে অনেক ভিডিও দেখে ফেলেছি। তো দেখার পর মনে হলো যে একটা সংবেদনশীল আর ওখানে ইন্টেলেকচুয়াল ভিডিও বানাই, অ্যাটলিস্ট কিছু বলি যেগুলোতে শুধুমাত্র প্রতিবাদ থাকবে না, মানে প্রতিবাদ না প্রতিবাদ, যেখানে শুধু প্রতিবাদ থাকবে না সেখানে এমন কিছু থাকবে যেটা একটু মগজে ঢোকে। দেখুন, অনুরাগ কাশ্যপ তিনি তো এসব বলেই বিতর্কিত, মানে উনি ফিল্ম টিল্ম বানান, কিন্তু এছাড়াও অনুরাগ কাশ্যপের অনেক ব্যাপার রয়েছে। তিনি এর আগেও বহু সেন্ট্রালের বিরুদ্ধে, বিশেষ করে বিজেপির বিরুদ্ধে এমন অনেক বক্তব্য রেখেছেন যাতে বিজেপির উনি একেবারে চক্ষুশূল। তো অনুরাগ কাশ্যপের এতে কিছু বেড়া যায় আসে না, অনুরাগ কাশ্যপ এরকম বলতেই অভ্যস্ত। কিন্তু বাংলা সিনেমা নিয়ে যখন তিনি বললেন তখন তো একটা প্রশ্ন উঠতে পারে, তাই তো, মানে তানি কিছু বলা যেতে পারে। দেখুন, ওই যে বললাম অনুরাগ কাশ্যপ কিছু সিনেমা টিনেমা বানান, তো একটা সময় ছিল অনুরাগ কাশ্যপের গ্যাংস অফ ওয়াসেপুর যখন দেখেছিলাম বেশ ভালো লেগেছিল, ফ্যান হয়ে গিয়েছিলাম। তো বিষয়টা এখন ফ্যান ক্লাবটাকে একটু পাশে সরিয়ে রেখে বলি যে অনুরাগ কাশ্যপের সত্যি কি এ ধরনের কিছু বলার অধিকার রয়েছে? দেখুন, ভারতের সংবিধান তো বলে বলার অধিকার সকলের রয়েছে, মানে কুকথা নয়, আপনি যে কোনো বিষয়ে ক্রিটিসিজম বা ক্রিটিসাইজ করতেই পারেন। তো বাংলা সিনেমা ঘটিয়া বলা নিয়ে এখন অনুরাগ কাশ্যপ বলেছেন তার বাংলা সিনেমা ভালো লাগে না তাই বলেছেন। এখন আপনি বলবেন আরে আপনি বাঙালি হয়ে এটার বিরোধিতা না করে আপনি উল্টে এটা নিয়ে মজা করছেন। তো বাঙালি হয়ে এটার বিরোধিতা করতে হবে এটা যেমন আমি দিব্যি কাটিনি, ঠিক এটাও ঠিক যে কেউ যদি অন্যায় বলে তার প্রতিবাদ আমি করব। মানে যতটুকু আমার ক্ষমতার মধ্যে আছে, আমার বিরুদ্ধে এফআইআর টেফআইআর না হলেই হলো, অ্যাটলিস্ট ওটা হলে একটু মুশকিল আছে, অন্যান্য কাজগুলো হবে না। বাস্তব কথা বলছি, একদম প্র্যাকটিক্যাল কথা। তো যাই হোক, অনুরাগ কাশ্যপের বলার অধিকার সংবিধান তাকে দিয়েছে, কিন্তু অনুরাগ কি ঠিক বললেন এটা সবচেয়ে বড় প্রশ্ন। আর তার থেকেও দ্বিতীয় বড় প্রশ্ন হচ্ছে, অনুরাগ কাশ্যপকে নয় একটুখানি ধরে তুলে সাইডে বসিয়ে দিলাম, যে ধরে নিলাম অনুরাগ কাশ্যপ না বলে এটি কোন অমুক কোনো ব্যানার্জি বা চ্যাটার্জি বা মুখার্জি বলেছেন, তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়? দেখুন, বিষয়টা হচ্ছে বাইরে থেকে কেউ এসে বললেন তখন আমাদের শুনতে বেশি খারাপ লাগে, কিন্তু বাইরে থেকে কেউ এসে যদি বলেন যে আপনার বাবা খারাপ, আপনার মা খারাপ, আপনার ভাই বোনরা খারাপ, সত্যি কি তারা খারাপ হয়ে যান? হ্যাঁ, যদি তারা খারাপ হন তাহলে তারা খারাপ, আর যদি তারা খারাপ না হন তো বাইরে থেকে কেউ এসে বললে আপনি ডেফিনেটলি বিশ্বাস করবেন না। এবার ধরুন আমি একটুখানি উদাহরণস্বরূপ আপনাদের কাছে একটুখানি অনুরাগ কাশ্যপকে তো অলরেডি সাইডে করে রেখেছি, তাই একটা প্রশ্ন করি। আমি কিছুদিন আগে একটা সিনেমা দেখছিলাম, গল্প হলেও সত্যি, মনে পড়ে সেই রবি ঘোষের অসাধারণ অভিনয়, ডিরেক্টরগুলো তো একজন ছিলেন জুয়েল না? তো হঠাৎ করে সেদিনকে একটা রিলস দেখছিলাম, রিলস দেখতে দেখতে হঠাৎ করে দেখলাম দেওয়া নেওয়ার একটি দৃশ্য সেখানে চলছে। হঠাৎ করে আমি রিলসটা দেখতে দেখতে মনে হলো রিলসকে দেখে সিনেমাটা দেখি, পুরো সিনেমাটা খুলে গোটা সিনেমাটা দেখে নিলাম। সেই সব সিনেমাগুলো দেখার পর না, মানে সত্যি বাংলা সিনেমাকে আমি ঘটিয়া তো বলবো না, কিন্তু এটা বলতে পারি যে বাংলা সিনেমার মান জাস্ট অনেকটাই নেমে গেছে। বর্তমান সময়ে যে বিষয়গুলো নিয়ে সিনেমা হয় সেখানে বেশিরভাগই গোয়েন্দা নয়, কিছু ডিটেকটিভ কাহিনীর সাথে সাথে কিছু পারিবারিক গল্প, এই ধরনের মানে বিষয়গুলো নিয়েই বেশি কাজ হয় বাংলায়। কিন্তু বাংলার একটা বিশাল বড় ক্ষেত্র ছিল। উত্তম কুমারের নামটা এখানে বলিনি, কিন্তু উত্তম কুমার এই সিনেমাটায় ছিলেন, আপনারা জানেন, দেওয়া নেওয়া, এবং সেখানেও একজন অবাঙালি চরিত্র তনুজা, তিনি যেভাবে অভিনয় করেছেন, তো সব মিলিয়ে তখন একটা বাংলাতে এই বাঙালি অবাঙালি ব্যাপারটা ছিল না। বাংলা একটা সময় এই বলিউডের রাজ করত। সে গায়ক থেকে শুরু করে গায়িকা থেকে শুরু করে মিউজিক ডিরেক্টর, ইভেন ডিরেক্টররাও। তাই আমরা সব কিছুতে ছেয়েছিলাম। আমরা যবে থেকে সব কিছু থেকে দূরে যাওয়া শুরু করেছি, আমাদের মধ্যে এখন নিজেদের মধ্যে একটা কি কমপ্লেক্স আসতে শুরু করেছে। সে কারণে আমরা যে কোনো অ্যাটাক হলেই আমরা নিজেদেরকে প্রথমে প্রোটেক্ট করার চেষ্টা করি। আজকের ভিডিওতে আমি সেটা করবো না। অনুরাগ কাশ্যপ যেটা বলেছেন সেটাকে আমি কন্ডেম করেই বলি যে হ্যাঁ, বাংলা সিনেমা ঘটিয়া নয় মিস্টার কাশ্যপ। তবে বাংলা সিনেমার বর্তমান অবস্থা যে কারণেই হোক না কেন, যদি বর্ণনা বা ব্যাখ্যা করতে যাই তাহলে হাতে গুনে গুনে অভিনেতার নাম বলতে হবে। দেখুন, উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, শুভেন্দু চট্টোপাধ্যায়, এই যে সময়টা ছিল, সেই সময় একের পর একজন শুধু নামি নামি নায়ক ছিলেন না, ঠিক সেই সময় একের পর এক নামি নামি চরিত্রাভিনেতাও ছিলেন। আজকে চরিত্রাভিনেতাদের সময় শেষ হয়ে গিয়েছে, কারণ তাদেরকে সে অর্থে কোনো পার্টি দেওয়া হয় না। এখনকার সময় অনেকেই নায়ক রয়েছেন, কিন্তু যদি ভালো অভিনেতার নাম আজকে আমাকে বলতে বলেন তাহলে আমি বলবো আমার চোখে এখনো সর্বপ্রথম রয়েছেন শাশ্বত চট্টোপাধ্যায়, ডেফিনেটলি খুব ভালো অভিনেতা। আপনি যদি বলেন তাহলে আমি বলবো অবশ্যই ঋত্বিক চক্রবর্তী, খুব সুন্দর অভিনেতা। রুদ্রনীল, উনিও যদিও বিজেপিতে রয়েছেন বলে একটুখানি বিতর্কিত হয়ে পড়েছেন, তবে ডেফিনেটলি উনি ভালো অভিনেতা। আরেকজন ভালো অভিনেতার নাম এই বাংলায় নাম না বললেই নয়, তিনি হচ্ছেন খরাজ মুখার্জি। সো এরকম হয়তো কয়েকজনের নাম আপনিও অ্যাড করতে পারেন, বাট এরা না সত্যি ভালো অভিনেতা। তার বাইরে অনেকেই কাজ চালিয়ে নিচ্ছেন, অনেকে নায়ক, তাদেরকে আলাদা করে লোকে ভালোবাসেন, ফ্যান ফলোয়িং, কারণ শাঁখ শুক শাঁখ যেগুলো আওয়াজ ফাওয়াজ করে অ্যাকশন ট্যাকশন হয় সেগুলো একটুখানি দেখতে দেখতে ভালো লাগে, হিরোইজম ম্যানারিজম জন্ম নেয়। বাট অ্যাকচুয়াল অভিনয়ের জগতে যদি বলি যে বর্তমান সময় ডিরেক্টররা বাংলায় প্রায় নেই বললেই চলে। যারা রয়েছেন তারাও কয়েকজন হাতে গোনা না, কিন্তু যে মানের কাজ বাংলায় হয়ে এসছে, যে দুটো সিনেমার উদাহরণ দিয়েছিলাম এ কারণেই, যদি সিনেমাগুলো আমার এই ভিডিওর পর গিয়ে আরেকবার খুলে দেখেন যে তৎকালীন সময় আমি তো অনেক সিনেমার নাম বলতে পারি, কিন্তু বলছি না। ধরুন আমি অরণ্যের দিন রাত্রি বলতে পারি সত্যজিৎ রায়ের। অনেক সিনেমা রয়েছে, কিন্তু না, এই পার্টিকুলার তিনটে সিনেমা যদি ধরেই নিই, যে শুধুমাত্র উদাহরণস্বরূপ টেনে নিয়েছি, গল্প হলো সত্যি, অরণ্যের দিন রাত্রি এবং দেওয়া নেওয়া। একটু খুলে দেখুন না সিনেমাগুলো, দেখলে বুঝতে পারবেন বর্তমান সময়ে এই অনুরাগ কাশ্যপদের বলা কথাগুলো সত্যি খুব খারাপ। টার্মটা ঘটিয়া হয়তো শুনতে খারাপ লাগে, কিন্তু ঘটিয়া না হলেও মানটা যেখান থেকে যেখানে পড়েছে সেটা কিন্তু জাস্ট চোখে পড়ার মতো। একটা সময় ছিল বলা হতো যে বাংলা সিনেমার গল্প অসাধারণ ছিল। আজকে যেমন গল্পের অভাব রয়েছে, তেমনই আমরা দেখতে পাই কয়েকজন ভালো অভিনেতা বাদ দিলে আশেপাশে ঘুরে বেড়ানো যে পার্শ্ব চরিত্রগুলো রয়েছে তাদের অভিনয় অতি জঘন্য। এই জঘন্যকেই হিন্দিতে ঘটিয়া বলা হয়। বিশেষ করে তাদের উপর খুব একটা গুরুত্ব দেওয়া হয় না, ডিরেক্টর প্রডিউসার খুব একটা গুরুত্ব দেন না, কারণ এখানে টাকা খুব কম ঢালা হয়, টাকা ঢালার লোক নেই। যেখানে বম্বেকে ছাপিয়ে সাউথের মুভিজগুলো এই লেভেলে চলে গেছে, যেখানে আন্তর্জাতিক পর্যায়ে তাদের নিয়ে কথা হচ্ছে, সেখানে আমরা আঞ্চলিক লেভেলেও এখনো হোঁচট খাচ্ছি। আঞ্চলিক লেভেলেও মানুষ অনেক বেশি হিন্দি ছবি বা সাউথ ইন্ডিয়ান ছবি দেখছি, সেই তুলনায় বাংলা ছবি কম দেখছি। এখানে অনেকে বলবেন সাপোর্ট করুন, সাপোর্ট করুন, সাপোর্ট করুন বলে চিৎকার করবেন। কেউ তো এই নিয়ে চিৎকার করতে গিয়ে একজন ব্যক্তিকে প্রায় মেরেই ফেলেছিলেন বা মেরে ফেলেছেন। তো এই সাপোর্ট সাপোর্ট না করে বেটার আমার মনে হয় এই ঘটিয়া শব্দটা বিরোধিতা করেই বলি যে অনুরাগ কাশ্যপ যদি এটা ভুল বলে থাকেন, পাশাপাশি বাংলার ফিল্ম ডিরেক্টরদের একটু ভাবা উচিত, তাদের শপথ নেওয়া উচিত অ্যাটলিস্ট এগিয়ে যাওয়ার পথে নতুন কিছু ক্রিয়েট করার ক্ষেত্রে। একটা সময় তো অনেক সাউথ ইন্ডিয়ান মুভি ডাব করে বানিয়েছেন, এখন অ্যাটলিস্ট একটু একটু করে শুরু হচ্ছে, পা এগোচ্ছে। ভালো ছবি হচ্ছে না তা নয়, অনেক ভালো ছবি হচ্ছে, কিন্তু মানটা না, সে উত্তম সুচিত্রার জামানাকে যদি তুলনায় আনি না, জাস্ট কিচ্ছু না। একটু ভেবে দেখবেন প্লিজ। বাইরের লোক ঘাটিয়া বললে শুনতে খারাপ লাগে, নিজের বিবেক কি বলে? বাংলা সিনেমা প্রেমীরা আর বাংলা নিয়ে যারা আন্দোলন করছেন তাদের বলি, টপিক বেছে নেওয়া ভালো, কিন্তু যুক্তি থাকা উচিত। Thank you so much. আবার এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ শেয়ার করতে ভুলবেন না, লাইক করবেন, আর এই ভিডিওটা আপনি আপনার বন্ধুদের সঙ্গে যেমন শেয়ার করুন, আর প্লিজ আপনি কমেন্টে জানাবেন আপনার ঠিক কী মনে হয় গোটা বিষয় নিয়ে। আর যদি আপনি ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখা হবে আর নতুন ভিডিওতে, আপাতত শেষ করছি। জয় হিন্দ।